আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope সবাই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমার নতুন আরেকটি ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগে থাকবে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করলাম তার পুরো অংশটুকু আপনাদের সাথে শেয়ার করব। সকালে উঠে ফ্রেশ হয়ে সবাই একসাথে নাস্তা করে নিচ্ছি। আজকে সকালে নাস্তায় ছিল পরোটা, মিষ্টি কুমড়ো ভাজি আর চা তো অবশ্যই থাকবে। প্রতিদিন চা খেতে খেতে এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে যে দিনের শুরুটা এক কাপ চা খেয়ে শুরু না করলে দিনটা অসম্পূর্ণই মনে হয়। নাস্তা খাওয়ার পর বোনেরা একসাথে বসে কী নিয়ে জানি ডিসকাস করছিল। আমি দূর থেকে ভিডিও করে নিচ্ছিলাম, ওরা নোটিস করেনি। নাস্তা খাওয়ার পর বসে পড়লাম শাকগুলো বেছে নিতে। বেশ কয়েকদিন আগে আমার দেবর লাল শাক এনেছিল। শাকগুলো আমি বটিতে না কেটে হাত দিয়ে ছোটো ছোটো করে ছিঁড়ে নিচ্ছি। এই শাকগুলোতে কম হবে সেজন্য বেলকনি থেকে কিছু শাক তোলা হয়েছে। সবগুলো একসাথে রান্না করা হবে। এরপর চলে আসলাম দুপুরে রান্না বান্নাতে। রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, এমনিতে আমাদের লেট হয়ে গিয়েছে। প্রথমে করছি চিচিঙ্গা ভাজি। চিচিঙ্গার সাথে আলু অ্যাড করেছি। চিংড়ি মাছ দিয়ে হালকা ঝোল দিয়ে রান্না করব। সবজির মধ্যে মোটামুটি আমি সব সবজি খাই, তবে এই চিচিঙ্গা সবজিটা আমার কাছে একদমই ভালো লাগে না। শুধু আমার না, ইনফ্যাক্ট আমাদের ফ্যামিলির অনেকেই পছন্দ করে না। তারপর যখন আনা হয়েছে রান্না তো অবশ্যই করতে হবে। রান্না বসিয়ে দিয়ে কয়েকটা আদোয়া প্লেট বাটি ছিল, সেগুলো ধুয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আসলাম, যখন একটু কষানো হয়েছে হালকা ঝোল দিয়ে রান্না করে নিব। সেই সাথে রান্না করব গরুর মাংস আলু দিয়ে ঝোল করে। গরুর মাংসটা আমি বেশ কিছুক্ষণ মেরিনেট করে রেখেছিলাম, এখন ভালো মতো কষিয়ে নিচ্ছি। মাংস কষাতে কষাতে ঝোল দেওয়ার আগ মুহূর্তে মাংসগুলো যখন এমনটা দেখায়, দেখতে বেশ লোভনীয় লাগে। ইচ্ছে করে ঝোল নাই দিই, মাংসগুলো এভাবেই রেখে দিই, এভাবে খেতে বেশ ভালো লাগবে। এরপর দিলাম আলু। আলু একটু বেশি পরিমাণে দিলাম, আমরা সবাই মাংসের আলু অনেক বেশি পছন্দ করি। গতকাল আকাশটা মেঘলা থাকলেও আজকে বেশ ভালো মতোই রোদ উঠেছে। রোদ উঠলে এখন একটা জিনিস ভালো লাগে যে কাপড় চোপড়গুলো ভালো মতো শুকানো যাবে।
মিশকাত, তুমি এগুলো কি খাচ্ছ? লাল শাক?
লাল শাক খাচ্ছি, কিন্তু একটা কথা হচ্ছে যে গিয়ে ছোট থেকে শুনে আসছি যে কি লাল শাক খেলে নাকি রক্ত বাড়ে। এখন এগুলোকে দেখে লাগতেছে যে কি রক্ত আমার থেকে ওগুলো দিতে হবে, এগুলোকে কি হবে জানি না। এগুলো কে রান্না করছে?
রাঁধুনি রান্না করেছে।
আমার ছোট দেবর এই কথাগুলো বলে বেশ কিছুক্ষণ মজা নিচ্ছিল। আসলে শাকগুলো কেন এমনটা হয়েছে বুঝতে পারিনি। আসলাম সন্ধ্যার পর মুহূর্তে। আজকে একটা নতুন রেসিপি ট্রাই করব, সেটা হচ্ছে আলুর খোসা ভাজি। অনেকে বলতে পারেন আলুর খোসা ভাজি করার কি আছে, ডিরেক্ট আলু ভাজি করলে তো হয়ে যাচ্ছে, সেটা আমরাও জানি। তবে সকালবেলা যখন আলু ছিলছিলাম, আমি আর আমার যা একটা বিষয় নিয়ে কথা বলেছি, সেটা হচ্ছে আমি অনেক আগে একটা ইন্ডিয়া রান্না শোতে দেখেছি যে আলুর খোসা ভাজি করা হয়েছে। এরপর জাজেসরা এত বেশি খুশি হয়েছিল যে তারা রান্নার প্রশংসায় পঞ্চমুখ। সেটা যখনই আমি আমার যাকে বললাম, সেও বলল সেও এই ভিডিওটি দেখেছে। তো আমরা চিন্তা করলাম যে কেন না আমরাও সেই রেসিপিটা ট্রাই করে থাকি। তো যেই কথা সেই কাজ, সেজন্যে আজকে আমরা আলুর খোসা ভাজি করেছি। দেন আমরা সবাইকে খাইয়ে দেখলাম, এরপর রিভিউ নিচ্ছিলাম কেমন হয়েছে। আমি খাওয়ার পর আমার কাছে মনে হয়েছে একদম আহামরি কিছু মনে হয়নি, তবে খাওয়ার মতো ছিল। আর বাচ্চারা যেহেতু ভাজা পোড়া পছন্দ করে, সেজন্য ওরা ভালো মতোই খেয়েছে। এরপর আমরা সন্ধ্যাবেলা একটু চা খেলাম সবাই। চায়ের সাথে এই কোকোনাট বিস্কিটটা খেতে আমার কাছে একদম অমৃতের মতো লাগে, সেজন্য আমি সবসময় এই বিস্কিটটাই আনিয়ে থাকি।
ভালো ভালো ভালো।
মুস্কান আর আমরিনের আগামীকাল থেকে এক্সাম শুরু। প্রথমেই তাদের ড্রয়িং আর ড্রিল পরীক্ষা। এখানে মুস্কান ড্রয়িং করছিল, তাদেরকে ধরে দেওয়া হয়েছে কি কি ড্রয়িং করতে হবে। আর মেয়েগুলো একদমই পড়তে চায় না, বলতে বলতে তারপরেই বসা। এখানে কিছু কাচের জার নিয়েছি যেগুলোতে আমরা পেইন্ট করব। এখানে 6টার মতো জার নিয়েছি, সেই সাথে অনেকগুলো রং নিলাম। রঙগুলো সব মুস্কানের ছিল, আগে থেকেই আনা, সেজন্য আর রং কিনতে হয়নি। এখানে অনেকগুলো অ্যাক্রিলিক রং, পোস্টার রং ছিল। দেন আমার যা প্রথমে শুরু করে দিল পেইন্ট করা। আমার বেশ অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই কাচের জারগুলোতে পেইন্ট করার। আমরা মোটামুটি সবাই বসলাম, আমাদের সবারই পেইন্ট করতে ইচ্ছা করছিল। আমার মেয়েও কিন্তু পেইন্ট করছে, আর ওদিকে বসে আমার যা করছে, আর এদিকে আমি করছি, সেই সাথে একটু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
এই রং তুলি যে লাস্ট কখন হাতে নিয়েছি আমার মনেও পড়ছে না। বেশ অনেক দিন পর পেন্ট করছি আর খুবই ভালো লাগছিল। প্রথমে কাঁচের জারগুলো ধুয়ে ভালো মতো পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এরপর মাঝখানে কস্টেপ লাগিয়ে দিয়েছি যাতে রং এদিক ওদিক না হয়। প্রথমে ব্লু কালার পেন্ট করেছি, এর মধ্যে ইয়েলো কালার ফ্লাওয়ার্স, ব্লুর সাথে ইয়েলোটা বেশ ভালো মানায় সেজন্যে। আর এই জারটার মধ্যে আমার মেয়ে রেড কালার লাগিয়ে দিয়েছিল, যে কারণে রেড কালার করতে হয়েছে। এরপর হালকা ইয়েলো আর গ্রিনের মধ্যে একটা ফ্লাওয়ার্স তৈরি করেছে। আর এদিকে আমার যা পেন্ট করছে ঘাসের মধ্যে ফুল আছে এরকম কিছু। এরপর আমি গ্রিন কালার পেন্ট করলাম। গ্রিন কালারের সাথে কোনটা যাবে সেটা চিন্তা করলাম। এরপরে দিলাম ভায়োলেট কালার, মানে বেগুনি কালার। বাসায় যতগুলো কালার ছিল এর মধ্যে হোয়াইট কালার একটাও ছিল না। সবগুলো জারে হালকা হোয়াইট কালারের ছোঁয়া লাগলেও দেখতে অন্যরকম লাগতো। দেন পরের দিন ছোট্ট একটা শর্ট নিয়েছি যখন জারগুলো একদমই শুকিয়ে গিয়েছিল। জারগুলো দিনের আলোতে বেশ সুন্দর লাগছিল, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। এই জারগুলো এখন রেখে দিব, পরবর্তীতে কি করব সেটা নিয়ে আপনাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।